শীতের তীব্রতার সঙ্গে বাড়ছে গরম কাপড়ের দোকানে ভিড়। হিমালয় কন্যা নামে পরিচিত দেশের উত্তরের জেলাগুলোর মধ্যে ঠাকুরগাঁও অন্যতম। গত কয়েকদিন ধরে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকছে পুরো জেলা। সূর্যের দেখা মিলছে না বললেই চলে। দুপুরের পর কোনো কোনো দিন সূর্য উঠলেও থাকছে না তীব্রতা। এতে করে সমস্যায় পড়ছেন বিভিন্ন বয়সী মানুষজন, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা। প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে তেমন বের হচ্ছেন না সাধারণ মানুষ। তাই শীত বাড়ার সঙ্গে সঙ্গে এখানকার গরম কাপড়ের দোকানগুলোতে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের ভিড়। তবে সুযোগ বুঝে বিক্রেতারা কাপড়ের দামও বেশি চাইছেন বলে অভিযোগ ক্রেতাদের। প্রায় প্রতিদিনই সকাল দশটা পর্যন্ত মহাসড়কের যানবাহনগুলোকে দেখা যায় হেডলাইট জ্বালিয়ে চলাফেরা করতে। কয়েকদিনের ভারী কুয়াশা আর প্রচণ্ড শীতে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়েছে লক্ষণীয় মাত্রায়, যাদের মধ্যে শিশু ও বৃদ্ধ রোগীর সংখ্যাই বেশি। প্রতিদিন রাত আটটার মধ্যেই ফাঁকা হয়ে যাচ্ছে গ্রামগঞ্জ ও শহরের হাট বাজারগুলো। শীত নিবারণের জন্য গরম কাপড় কিনতে শীতের পুরনো কাপড়ের দোকানগুলোতে ভিড় করছে সাধারণ মানুষ। পৌর শহরের রোড যুব সংসদ মাঠের গরম কাপড়ের মার্কেটে গিয়ে দেখা যায়, নারী, পুরুষ ও শিশুরা মিলে ভিড় করেছেন পছন্দমতো শীতের কাপড় কিনতে। দশটা থেকে শুরু করে পাঁচ দশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, এমনকি দশ হাজার টাকা দামের কাপড়ও বিক্রি হচ্ছে সেখানে। শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে শীতের শুরুর দিকে হকার্স মার্কেট বসলেও জেলা প্রশাসনের নির্দেশে সেটি আর বসছে না। ফলে ঠাকুরগাঁয়ের রোড যুব সংসদ মাঠে পুরাতন গরম কাপড়ের দোকান বসছে।